তিনি হচ্ছে সারা পৃথিবীর মধ্যে এই কাজী কেরামত আলী একটা বিষয়ের জনক, যে নাকি রাজবাড়ী জেলা আওয়ামী লীগের সেক্রেটারি থাকাকালীন সময় নিজের সেক্রেটারিশিপ নিজের আপন ভাই কাজী এনায়েত আলীর নামে স্ট্যাম্পে লিখিত দিছে, যা পৃথিবীর কোথাও পাবেন না। এই ধরনের অর্বাচীনমূলক কাজ করা এই ধরনের একজন ব্যক্তি। এবং শুধু তাই নয়, তার কাছ থেকে বিভিন্ন চাকরি সূত্রে যারা 10 লক্ষ টাকা এবং তার অধিক টাকা নিয়ে নিয়েছিল, তারা শেষ পর্যন্ত চাকরিও দেয়নি এবং টাকা ফেরত পায়নি, যেটা এই মামলার ভিতরে লেখা আছে, আপনারা দেখবেন। হ্যাঁ, এবং তারা পরবর্তীতে আত্মহত্যা করেছে। কিন্তু এই কাজী কেরামত আলী সাহেব এবং তার ভাই কাজী ইরাদত আলীর ভয়ে সেই সমস্ত যারা জীবন দিয়েছে আওয়ামী লীগ করতে, তারাও তার বিরুদ্ধে কোনো মামলা করে নাই। এবং এই ফ্যাসিজমকে টিকিয়ে রাখার জন্য, ছাত্র জনতার উপরে গুলিবর্ষণের জন্য, তাদেরকে আহত করার জন্য, তাদেরকে খুন করার উদ্দেশ্যে এবং যৌক্তিক দাবি যে নির্মূল করার যে পদক্ষেপ নিয়েছেন, সেই মর্মে আমরা কিছু ভিডিও ফুটেজও বিজ্ঞ আদালতে উপস্থাপন করেছি। আদালত আমাদের বক্তব্য শুনে সন্তুষ্ট চিত্তে এই আসামির জামিন নামঞ্জুর করে তাকে জেল হাজতে প্রেরণের আদেশ প্রদান করেছেন।